আসসালামু আলাইকুম বন্ধুরা, DOCTOR BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে আরও একটি চমৎকার ওষুধ নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার বিষয়বস্তু হলো fenadin 120 mg tablet. Fexofenadine hydrochloride গ্রুপের এই ওষুধটি সাধারণত রেনেডাল লিমিটেড কোম্পানির একটি পণ্য। আজকে ভিডিওতে fenadin 120 mg ট্যাবলেটের কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া এবং খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। নির্দেশনা এবং ব্যবহার। Seasonal allergic rhinitis. Fenadin প্রাপ্তবয়স্ক এবং 2 বছর বা এর বেশি বয়সের শিশুদের সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস জনিত সকল উপসর্গসমূহকে দূর করে, যেমন হাঁচি, নাক দিয়ে পানি পড়া, নাকের ও গলার চুলকানি, ত্বকের চুলকানি এবং চোখ লাল হওয়া উপশমে fenadin 120 mg tablet অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। Chronic idiopathic urticaria. Fenadin 120 mg tablet প্রাপ্তবয়স্ক রোগীর ক্রনিক ইথিওপ্যাথিক আর্টিকেরিয়ার ফলে ত্বকের উপসর্গগুলোকে দূর করতে নির্দেশিত হয়। সেবনমাত্রা ও বিধি। সিজনাল অ্যালার্জিক রাইনাইটিসের ক্ষেত্রে 12 বছর বা এর বেশি বয়সের শিশুদের জন্য এবং বয়স্কদের ক্ষেত্রে 120 মিলিগ্রাম ট্যাবলেট প্রতিদিন একবার করে খাওয়া যেতে পারে। যেসব রোগীদের কিডনি সংক্রান্ত জটিলতা রয়েছে তাদের জন্য শুরুতে প্রতিদিন 60 মিলিগ্রাম একবার করে খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। তবে সেক্ষেত্রে অবশ্যই আপনারা একটা রেজিস্টার চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। 6 থেকে 11 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে fenadin 120 mg tablet ব্যবহার প্রযোজ্য নয়। ক্রনিক ইথিওপ্যাথিক আর্টিকেরিয়ার ক্ষেত্রে 12 বছর বা এর বেশি বয়সের শিশুদের জন্য এবং বয়স্কদের ক্ষেত্রে 120 মিলিগ্রাম প্রতিদিন একবার করে খাওয়া যেতে পারে। অর্থাৎ সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস এবং ক্রনিক ইথিওপ্যাথিক আর্টিকেরিয়ার ক্ষেত্রে একই মাত্রায় সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া। fenadin 120 mg খেলে ঘুম ঘুম ভাবসহ অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না এবং এটা ডোজের সাথে সম্পর্কযুক্ত নয়। তবে সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে ভাইরাল ইনফেকশনের মতো উপসর্গ, যেমন ঠান্ডা, ফ্লু, বমি বমি ভাব, ডিসমেনোরিয়া, ক্লান্তিভাব, মাথা ব্যথা এবং গলায় চুলকানি হতে পারে। প্রতিনির্দেশনা। fexofenadine হাইড্রোক্লোরাইড অথবা এর কোনো উপাদানের প্রতি যাদের অতিমাত্রায় সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে নির্দেশিত নয়। গর্ভাবস্থায় ব্যবহার। যেহেতু গর্ভকালীন সময়ে এর ব্যবহারে সীমিত অভিজ্ঞতা রয়েছে, তাই শুধুমাত্র একান্ত প্রয়োজন হলে গর্ভবতী মহিলাদের দেওয়া যেতে পারে। স্তনদানকালে ব্যবহার।
স্তনদানকালীন সময়ে মায়েরা fexofenadine হাইড্রোক্লোরাইড সেবন করলেও এতে শিশুর ক্ষেত্রে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পাওয়া যায় না। তাই মার্কিন যুক্তরাষ্ট্রের একাডেমি অফ পেডিয়াট্রিক্স স্তনদানকালে ফেক্সোফেনাডিনকে মায়েদের জন্য সুপারিশ রয়েছে, অর্থাৎ স্তনদানকালের কালে এই fenadin 120 mg tablet নির্দ্বিধায় সেবন করা যেতে পারে। অন্য ওষুধের সাথে মিত প্রতিক্রিয়া। fenadin 120 mg tablet খাওয়ার সাথে সাথেই অ্যালুমিনিয়াম এবং ম্যাগনেসিয়ামযুক্ত অ্যান্টাসিড, ইরাইথ্রোমাইসিন কিংবা কিটোকোনাজল খাওয়া উচিত নয়, কারণ এতে fexofenadine এর শোষণ বেড়ে যেতে পারে। সরবরাহ। fenadin 120 mg tablet প্রতিটি বাক্সে 5 × 10 অর্থাৎ 50টি ট্যাবলেট পাওয়া যায়।